কত টাকার মালিক হলে একজনের উপর কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যায়, কতটুকু সম্পদ হলে আপনি কোরবানি অবশ্যই দিতে হবে, না হলে আপনি গুনাহগার হয়ে যাবেন, এই সম্পর্কে আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই জাকাতের মাসআলার সঙ্গে এই মাসালাটাকে মিলিয়ে ফেলি। অনেকে ভাবে আমার উপর তো জাকাত ফরজ নয়, তাই আমার প্রতি কোরবানিও ওয়াজিব নয় বা সুন্নাহ নয়। এখন প্রশ্ন হলো, আসলে কতটুকু সম্পদ হলে আপনাকে কোরবানি দিতে হবে? নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে কোরবানি দেওয়া তার জন্য কর্তব্য হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির কুরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কত বড় হুঁশিয়ারি কথা বলা হয়েছে। এজন্য নেশাব পরিমাণ সম্পদ কতটুকু থাকলে কোরবানি দিতে হবে, কতটুকু না থাকলে কোরবানি দেওয়া লাগবে না, এই সম্পর্কে আজকে বিস্তারিত বলে দিচ্ছি। অনেকে আমরা না জানার কারণে এই ভুলটা করে ফেলি। নেশাব এটা কিন্তু স্বর্ণের নেশাব না, স্বর্ণের জাকাতের নেশাব না, বা জাকাতের নেশাব হলো কি 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 ভরি রূপা, অথবা এই পরিমাণ ক্যাশ টাকা এক বছর থাকলে তার প্রতি জাকাত ফরজ হয়। আর কুরবানির নেশাব হলো তার প্রয়োজনের অতিরিক্ত যেই সম্পদটা আছে, প্রয়োজনের অতিরিক্ত, সেটা কেমন? যে একজন মানুষ জীবনে চলাফেরা করার জন্য তার প্রয়োজনীয় যা যা লাগে, যেমন একটা ঘরের ঘর লাগে, একটা ঘরের ভিটা লাগে, তার থাকার জন্য তার প্রয়োজন অনুযায়ী এক দুইটা খাট লাগে, এক দুই সেট কাপড় চোপড় প্রয়োজন হয় বা আসবাবপত্র প্রয়োজন হয়, এরকম যেগুলি একবারে নিডি প্রয়োজনীয় জিনিস, এই প্রয়োজনের অতিরিক্ত তার যে সম্পদ, যেমন তার ঘরের ভিটা বাদেও কয়েকটা জায়গা জমিন আছে, তার পোশাক 5 সেট হলে যথেষ্ট, সেখানে 15 সেট আছে, তার একটা ঘড়ি হলে যথেষ্ট, সেখানে 10টা ঘড়ি আছে, তার একটা মোবাইল হলে যথেষ্ট, সেখানে তার 2টা মোবাইল আছে, তার একটা গাড়ি হলে যথেষ্ট, সেখানে তার 2টা গাড়ি আছে। এরকম প্রয়োজনের অতিরিক্ত যেই এক্সট্রা যে সম্পদটা, চাই সেটা আসবাবপত্র হোক, চাই সেটা জমি হোক, চাই সেটা ঘর হোক, চাই সেটা আপনার টাকা পয়সা হোক, প্রয়োজনের অতিরিক্ত ব্যবসা বাণিজ্যের পণ্য হোক, এগুলি যদি আপনার মূল্য যদি 52.5 ভরি রূপার সমতুল্য হয় এবং সেটা যদি এক বছর পরিপূর্ণ হওয়া লাগবে না, ওই সম্পদের মালিক তিনি যদি 10, 11, 12 এই 3 দিন জিলহজের মাসের এই 3 দিনে যে কোনো একদিন যদি এই পরিমাণ সম্পদের মালিক থাকে, তাহলে তার প্রতি কোরবানি করা কর্তব্য ওয়াজিব হয়ে যায়। এখন 52.5 ভরি রূপা বা 7.5 ভরি স্বর্ণ এই পরিমাণ মূল্য তার কাছে থাকলে তার প্রতি কোরবানি ওয়াজিব হয়ে যায়। মনে করুন আপনার আসবাবপত্র প্রয়োজনীয় থাকার পরেও, প্রয়োজনীয় জিনিসের পরেও আপনার জমি আছে, যে জমির দাম 2 লক্ষ টাকা, অথচ 52.5 ভরি রূপার দাম 1 লক্ষ টাকা। প্রয়োজনের অতিরিক্ত আপনার কাছে আরও এক্সট্রা মোবাইল আছে, এক্সট্রা ঘড়ি আছে, এক্সট্রা পোশাক আছে, এক্সট্রা আপনার ফ্রিজ আছে। কারো ঘরে ফ্রিজ একটা হলে যথেষ্ট, কারো ঘরে 2টা আছে।
এরকম অতিরিক্ত সম্পদগুলো যদি 52.5 ভরি রূপার সমতুল্য হয়ে যায়, তাহলে তার প্রতি একটি কোরবানি ওয়াজিব হয়ে যায়। এবং এই সম্পদ এক বছর স্থায়ী থাকা শর্ত নয় জাকাতের মতো। এই সম্পদ 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 3 দিনের যে কোনো একদিন এই সম্পদের মালিক হলে তার কোরবানি ওয়াজিব হয়ে যায়। যদি তার ব্যবসায়িক সম্পদ থাকে, এটাও যদি এই পরিমাণ হয়, 52.5 ভরি রূপার সমতুল্য যদি তার ব্যবসায়িক সম্পদ থাকে, কিংবা ব্যাংকে জমা ক্যাশ থাকে, কিংবা ব্যাংকের মধ্যে আপনার অনেকে সঞ্চয় করে, অনেকে এফডিআর করে, অনেকে বিভিন্ন সিস্টেমে রাখে 5 বছর, 3 বছর, 10 বছর, এগুলি যদি জমা থাকে, এই 52.5 ভরি রূপার সমতুল্য যদি সম্পদ তার কাছে থাকে, একটা কুরবানি তার প্রতি ওয়াজিব হয়ে যায়। কুরবানি কথা শুনলেই অনেক যোগ্য ব্যক্তিরা পর্যন্ত ভয় পেয়ে যায়, আমি কুরবানি কিভাবে দিব? আসলে কুরবানি মানে এটাই না যে আপনাকে 2-3 লক্ষ টাকা দিয়ে একটা গরু ক্রয় করে কুরবানি দিতে হবে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার 20,000, 30,000, 40,000, 1 লক্ষ, 2 লক্ষ, যার যেমন সামর্থ্য আছে সে তত বড় কুরবানি দিবে। মিনিমাম ছোট এক বছরের একটা ছাগলও যদি আপনি 8-10 হাজার, 12,000, 15,000 টাকা দিয়ে ক্রয় করে কুরবানি আদায় করেন, আপনার কুরবানির কর্তব্য হক আদায় হয়ে যাবে। এই মাসালাটি আমরা অনেকে বুঝি না, যে আমরা কুরবানি ভাবি যে অনেক পয়সার খরচ, কুরবানি ভাবি যে আমাদেরকে গরু দিতেই হবে, কিন্তু আপনার সামর্থ্য যদি কম থাকে কিন্তু কুরবানি করা কর্তব্য, তাহলে আপনি একটি ছাগল 1 বছর মিনিমাম বয়সী কিংবা একটি ভেড়া 1 বছর বয়সী 8-10 হাজার, 12,000, 15,000, 20,000-এর মধ্যে আপনি সামর্থ্য অনুযায়ী ক্রয় করে দিলেই আপনার কুরবানির হক আদায় হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।